আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে হজে যাচ্ছেন কিংবা আমাদের পরিচিত কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা এলাকার কেউ হজে যাচ্ছে, তাদের জন্য ভিডিওটি। আমরা অনেকেই জানি ইতিমধ্যে, যারা মুসলিম বাংলা অ্যাপ ব্যবহার করি, যে মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত হজ গাইড আমাদের সামনে এসেছে। এটা কালকে রাতে আমরা হাতে পেয়েছি মূল কপি, এই জন্য আজকে ভিডিওটি দেওয়া। অনেকে লম্বা বই বা ভারী বই সাথে রাখা অনেক সময় কষ্টকর হয়ে যায় এবং বিশেষ করে মিনাতে ব্যাগ হালকা রাখতে হয়। তো অন্তত হালকা একটি ছোট্ট সংক্ষিপ্ত এরকম লিফলেটের মতো হজ গাইড সাথে রাখলে অন্তত খুব মোটা মোটা যে বিষয়গুলো সেগুলো আমাদের নজরের থেকে আলাদা থাকে না। এটাকে সামনে রেখেই আমাদের দুটি কাগজ আপনাদেরকে দেওয়া হবে এবং এটার মধ্যে কিভাবে আমরা এটাকে ব্যবহার করব সেটা দেখানোর জন্যই আজকের ভিডিও। আমরা অনেকেই জানি, আর যারা হজে যাচ্ছেন তারা তো অবশ্যই জানেন যে আট থেকে তেরোই জুলহিজ্জা মূলত হজ। তো এটার আমল শুরুর সময় যাতে আমাদের হাজিদের জন্য সহজ হয়, সাতই জুলহিজ্জা আমরা অগ্রিম সাই করে নিতে পারি। আর সাই করার জন্য সাই একা হয় না, এর আগে নফল তোয়াফ করতে হয় একটা। এটা নফল তোয়াফ করতে হলে তার আগে আমাকে অবশ্যই এহরাম করতে হবে। তো সাত তারিখে আমি এহরাম করে একটা সাই করতে পারি, এর আগে একটা নফল তোয়াফ করব। তো নফল তোয়াফ করে আমি তৈরি থাকব। যদি রাতেই আমাকে মিনায় নিয়ে যায় এজেন্সি, চলে গেলাম আমি ওখানে। আট তারিখে মিনা রাত্রি যাপন, এখান থেকে চলে আসলাম আমি নয় তারিখে আরাফায়। সেখান থেকে রাতে মুজদালিফায় থাকলাম এবং সেখান থেকে কঙ্কর সংগ্রহ করলাম। ফজরের যখন সূর্য উদয় হয় সে সময় আমি চলে গেলাম কঙ্কর নিক্ষেপ করার জন্য। এবং দশ, এগারো, বারো এবং যদি আমি তেরো বারো তারিখে সূর্যোদয় পর্যন্ত বা সুবে সাদিক পর্যন্ত তেরো তারিখ সকালে থাকি, তাহলে আমাকে তেরো তারিখও পাথর মারতে হবে। সেখান থেকে আমি চলে গেলাম। দশ তারিখের আমল শেষ করে আমার দমের শকর বা যেটাকে আমরা কোরবানি বলি, কোরবানি হয়ে গেল। এরপরে আমার এহরাম খোলা, অর্থাৎ মাথা মুন্ডানো কিংবা মহিলাদের জন্য চুল কাটা। এরপর আমার এর সাথে সাথে আমার তওয়াফে জিয়ারতটা আমি করে ফেললাম। যেহেতু আমি অগ্রিম যদি আমি সাই করে থাকি তাহলে আর সাইয়ের বিষয় নেই, আর যদি সাই না করে থাকি তাহলে আমাকে সাই করতে হবে তোয়াফে জিয়ারতের পরে। আর আমরা যে দশ, এগারো, বারো তারিখে যে আমরা কঙ্কর মারব জামরাতে, তো সেই কঙ্কর মারাটা কিভাবে আমরা করব সেটাও এখানে দেখিয়ে দেওয়া আছে। যে প্রথম দিন দশ তারিখে এখানে দেখতে পারেন আমার যেখানে আঙ্গুল রাখা আছে, দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে, তেরো তারিখে, এগুলো হচ্ছে জুলহিজ্জার তারিখ দেওয়া। দশ তারিখে আমার যে জামরাতে পাথর মারতে হবে সেটা শুরু হবে সময় সূর্য উদয় থেকে, এবং ওই দিন ছোট এবং মাঝারি শয়তানকে পাথর মারা, যেটা দিয়ে আমাদের আমরা বুঝি সেই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে। ছোট মাঝারি শয়তানকে পাথর মারার বিষয় নেই, শুধু বড় শয়তানকে ওই দিন পাথর মেরে আসতে হবে। সাতটি সাতটি কঙ্কর। আসলে এই সাতটি কঙ্কর মেরে আমাকে মারার সময়টা কতটুকু সেখা সেটাও এখানে দেওয়া আছে। শেষ সময় হচ্ছে সুবে সাদিক পর্যন্ত। আর এগারো তারিখে আমার সময় শুরু হচ্ছে জোহর থেকে, বারো তারিখেও আমার সময় শুরু জোহর থেকে পাথর মারার জন্য, এবং এগারো বারো তারিখে আমাকে ছোট মাঝারি বড় তিন শয়তানকেই পাথর মারতে হবে। এই বিষয়গুলো এখানে দিয়ে দেওয়া আছে, যেটা আমাদের আগের বছরও অনেকের ভুল হয়েছে বা এজেন্সি অনেককে তাড়া দিয়েছে যে ভিড় হয় আপনারা জোহরের আগেই পাথর মেরে আসেন। এটা দেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। এগুলো আমরা একটু খেয়াল রাখবো। অনেক কমন ভুল আমাদের হজের সময় হয়। আমাদের অবশ্যই এগারো বারো তারিখে জোহরের পরে অর্থাৎ সূর্য ঢলার পর থেকেই আমাকে পাথর মারতে যেতে হবে, তা পাথর মারতে পারবো, এর আগে না। এই জন্য জোহর থেকে আমাদের এগারো বারো তারিখে শুরু, এবং এটারও সময় শেষ সুবে সাদিক পর্যন্ত। তেরো তারিখের মাসলায় যাচ্ছি না। এবার আমি পরবর্তী পৃষ্ঠাতে যাচ্ছি, যেখানে আমরা সবগুলো দোয়া এখানে দেখতে পাবো। তালবিয়ার সময় হাজরে আসওয়াদ, সাফা মারোয়াতে জমজমের পানি খাওয়ার জন্য, আরাফার দিনের দোয়া, মুজদালিফায় মাশারে হারামের কাছে এসে আমরা কি দোয়া করব, জামরাতে কি দোয়া করব, জবের সময় কি দোয়া হবে, বাইতুল্লাহ থেকে বিদায় নেওয়ার সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আতহারে আমি সালাম দেওয়ার সময় কি বলবো, এই সবগুলো আমরা এখানে পেয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। এবং এখানে আরেকটা দেখানোর বিষয় হচ্ছে, কাগজটা তো অনেক বড়, বারো বাই সতেরো ইঞ্চি, কিন্তু এটাকে আমরা ভাঁজ করে যাতে রাখতে পারি সেই ব্যবস্থা এখানে দেওয়া আছে। আমরা এটাকে ভাঁজ করে কীভাবে রাখবো সেটাও আপনার দেখা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা আপনাদের যে হজের ব্যাগ আছে, যেটা আপনাদের গলায় ঝুলানোর ব্যাগ, সেখানে যেন আপনারা রাখতে পারেন, সেভাবে এটাকে করা হয়েছে। আপনার যাতে কষ্ট না হয়, ওজন না হয়, যখন প্রয়োজন আপনি এটাকে ব্যবহার করে করতে পারেন, দেখতে পারেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমাদের আমলটা যেন সুন্নত তরিকায় হয়। অনেক ছোট ছোট বিষয় আছে যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করেছেন, সাব হাজব্যান্ডে হজ করেছেন, তো ওনারা যেভাবে আমল করেছেন আমাদের আমলগুলো সেভাবে সুন্নত তরিকায় হয়, সেটাকে সামনে রেখে আমরা training য়ে গিয়েছিলাম বৃহস্পতি, শুক্র, শনি, অর্থাৎ শেষ তিন দিন মুফতি ইয়াহিয়া সাহেব হাফিজাহুল্লাহ মিরপুর বারোতে, সেখানে হুজুরের যে বই দিয়েছিলেন সেখান থেকে দেখে আমরা উৎসাহিত হয়ে এই checklist টি নতুন করে করেছি। এখানে প্রত্যেকটা আমল স্টেপ বাই স্টেপ দেওয়া আছে যে কিভাবে আমার এহরাম শুরু করব, আমি এহরাম শুরু করার পরে আমি কি করব, প্রত্যেকটা স্টেপ যখনই আমি যিনি হাজে যাচ্ছেন এটা উনি কাগজ সাথে রাখবেন, কলম সাথে রাখবেন, এই কাগজটি সাথে রাখবেন, কলম সাথে রাখবেন, যখন যে আমলটা হয়ে যাচ্ছে উনি টিক চিহ্ন দিয়ে দিবেন যে এই আমলটা আমার হয়ে গেছে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় যে একটি আমলি হজ আমাদের জন্য হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা এটাকে এভাবে সাথে রাখবো এবং সাথে একটি কলম রাখবো। যদিও লেমিনেট করা থাকবে কাগজটি, কিন্তু এটার উপর আপনি কলম দিয়ে দাগ দিতে পারবেন ইনশাল্লাহ। এই মোটামুটি। আর এটাকে সংগ্রহ করার জন্য দুটি পদ্ধতি আছে আমাদের জন্য। নাম্বার এক হচ্ছে আপনারা এটাকে বিনামূল্যে মুসলিম বাংলা অফিস থেকে, তাজমহল রোডে মুসলিম বাংলা অফিস থেকে আপনারা নিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে যদি আপনারা চান, যদি আপনারা মোহাম্মদপুর এসে নিতে না পারেন বা আপনাদের পরিচিত কেউ নিয়ে সংগ্রহ করতে না পারে, আপনারা এটাকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে এটা বিনামূল্য নয়, এখানে নামমাত্র পঁচিশ টাকা মূল্য এখানে পরিশোধ করতে হবে। আর যখন ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ আপনার জন্য প্রযোজ্য হবে। এটা আমরা ইনস্ট্রাকশনে লিখে দিচ্ছি কমেন্ট বক্সে। যার যার প্রয়োজন হয় মুসলিম বাংলা অ্যাপের একেবারে নোটিশ বোর্ডেই এটা অর্ডারের অপশন দেওয়া আছে। আর আজকে থেকেই যারা চান, মোহাম্মদপুর তাজমহল রোড আমাদের অফিসের ঠিকানাও দেওয়া আছে, এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যারা এবছর হজে যাচ্ছেন সকলকে হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহুম্মা আমিন।